সরিষা কৃষি মেলা এবং শিল্প মেলা, গোটা সরিষা এইভাবে সাজানো হয়েছে। দুদিকে দোকান বসেছে, জমজমাট সরিষা মেলা আজ শেষ, আজকের দিনে শেষ। দেখুন কীভাবে জমজমাট দোকান, দোকান জমজমাট। আমরা অনুষ্ঠান মঞ্চের দিকে যাব। খাবারের দোকান, আজকের মেলা শেষ। দেখুন মেলা, দেখুন সরিষা জমজমাট মেলা, পুরো মাঠ ভর্তি মেলা।
আবারও বলছি, সাফিয়া খাতুন 9 নম্বর বাড়ি, তার একটা পার্স হারিয়ে গেছে। পার্সের ভিতরে অনেক প্রয়োজনীয় কাগজ আছে, দরকারি কাগজ আছে। মানুষের অর্থের চাইতে এই প্রয়োজনীয় কাগজের মূল্য অনেক বেশি। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন আমাদের মেলার অফিসে এগুলো দিয়ে যাবেন।
কৃষি স্বনির্ভর মেলা।
হ্যালো হ্যালো, মেলা কমিটির কিছু ভলেন্টিয়ারকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মেলা কমিটির সমস্ত ভলেন্টিয়ারকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করে দেব। মেলা কমিটির সমস্ত ভলেন্টিয়ারদের মঞ্চের বাঁদিকে আসার জন্য অনুরোধ বরণ করে নিচ্ছে সুস্মিতা।
তাদের প্রত্যেককেই অভিনন্দন জানাই এবং সাংবাদিক যারা এসছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর মঞ্চে যারা আছেন পরিময় থেকে সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। এই মেলাটা বরাবর আসি এবং এই মেলার গুরুত্ব আমাদের কাছে খুব বেশি, কারণ ছোটো ছোটো ছেলে মেয়ে পুরস্কৃত করা হয়, যারা হ্যান্ডিক্যাপ তাদের গাড়ি দেওয়া হয়, কাপড় দেওয়া হয়, কম্বল দেওয়া হয়, ব্যাগ দেওয়া হয়। এবং এই মেলা যে মূল কর্মকর্তা কার্যকরী সম্পাদক রফিক মোল্লা এবং মইদুল মোল্লা, সর্বোপরি শামীম আহমেদ এই মেলার তত্ত্বাবধানে এবং পরিচালনায় আছেন। ওরা আরও সব কর্মকর্তারা আছেন। তবে আমি আপনাদের বলবো, আপনারা ধৈর্য ধরুন। এখনই আমি যেহেতু ভীষণ ব্যস্ত, আমি চলে যাব, তাই আমি একটু ছোট্ট করে বলে যাচ্ছি। আর যে সমস্ত হ্যান্ডিক্যাপ আছেন তাদেরকেও দুটো একটা পুরস্কার দেব এবং যারা ছাত্রছাত্রী তাদেরও কিছু দেব। এই বলে আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
হ্যালো, আমি সুস্মিতাকে বলবো, আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি এসে উপস্থিত হয়েছেন এবং ওনাকে
প্রিয় বিধায়ক সদ্য দাদা পান্নালালদা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে কোস্টালের আইসি থেকে আরম্ভ করে সাধারণবাবু থেকে আরম্ভ করে সবাই যারা উপস্থিত আছেন এবং আপনারা যারা, সবাইকেই নববর্ষের শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। এবং 20 তারিখ থেকে যে মেলা শুরু হয়েছে, সে মেলার হাজার হাজার মানুষের আনাগোনা, আমাদের বাড়ির মা বোনেরা যেভাবে আনন্দ অনুভব করেছে এবং এবছরের মেলায় যে সম্প্রীতির যে মেলা, এই সরিষা মেলার সারা বছর আমরা সবাই অপেক্ষা করি, সেই মেলার কলেবর আমাদের অত্যন্ত আপনজন সম্পাদক শামীমবাবু থেকে আরম্ভ করে, ভাই মইদুল থেকে আরম্ভ করে, অভিষেক থেকে আরম্ভ করে, রফিক থেকে আরম্ভ করে মেলা কমিটির যারা কর্মকর্তারা এবং আমাদের ভলেন্টিয়ার্স ভাইরা যেভাবে মেলার মানটাকে উচ্চ পর্যায়ে নিয়ে গেছে, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই মেলা কমিটি সবাইকেই। এই মেলার পিছনে আছেন আমাদের অত্যন্ত আপনজন আপনাদের আত্মীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে স্বাস্থ্য শিবির চলছে, সেবাশ্রয় যেটা চলছে, আমাদের প্রিয় সাংসদ আমাদের গর্বের যে জায়গায় পৌঁছে দিয়েছেন, সারা ভারতবর্ষের মাটিতে, সারা বিশ্বের মাটিতে কোনো সাংসদ নেই যে তার লোকসভা জুড়ে একজনও অসুস্থ মানুষ থাকবে না, সবাই সুস্থ থাকবে। জাতি ধর্ম নির্বিশেষে সে করতে পারে বিজেপি, করতে পারে সিপিএম, করতে পারে কংগ্রেস, আমি সাংসদ, আমি সবাই সাংসদ। এই যে স্বাস্থ্য উপরে তিনি জোর দিয়েছেন, আমরা গর্বিত, আমরা আপ্লুত। যারা মেলার মধ্যে আছেন সবাইয়ের কাছে আমাদের আবেদন যে আপনারা সবাই সেই স্বাস্থ্য শিবিরে সেবাশ্রয়ে উপস্থিত হয়ে আপনার স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। আপনার সাংসদ আপনার পাশে আছে, ওষুধ থেকে আরম্ভ করে যাবতীয় বিষয় তিনি আন্তরিকতার সাথে দেখবেন। তাই বক্তব্যের কলেবর বাড়াবো না। দূর দূরান্ত থেকে অনেকেই আছেন যারা প্রাইজ পেয়েছে, অনেক পুরস্কার আছে, অনেক দান ধ্যান আছে। তাই বক্তব্যের কলেবর না বাড়িয়ে সবাইকে আমার শ্রদ্ধা, আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।
সভাপতি তথা আমাদের সকলের প্রিয় অনুময় গায়েন মহাশয়, এই সভায় উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় ডায়মন্ড হারবার বিধায়ক পান্নালাল হালদার মহাশয়। ব্যাগ বিতরণ করার এবং কিছু দুস্থ প্রতিবন্ধী মানুষের আজকের আমরা হুইল চেয়ার দিয়ে সাহায্য করব, তাই সবাই আছেন। এবং আজকের এই বিগত দিনে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, সেই প্রতিযোগিতায় যারা সফল হয়েছেন সেই প্রতিযোগী এবং তাদের অভিভাবক মণ্ডলী, এ সর্বোপরি মেলায় আগত সমস্ত দর্শকবৃন্দকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে কিছু কথা বলবো। আজকের প্রথম বলবো, আজকের আমরা এই 20 দিন ধরে এই মেলাটা চললো। এই মেলা চালাতে গিয়ে আমাদের মূল উদ্দেশ্য, আমরা মেলায় বিভিন্ন মানুষের একটা মেলা মানে মিলনস্থল, মানুষের বিনোদনের একটা জায়গা এই মেলা। এখানে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মেলায় আসে, আনন্দ উপভোগ করে। আর আজকের আমরা সাংস্কৃতিক মঞ্চটাকে একটা প্ল্যাটফর্ম, যেখানে এসে তার বাড়ির বাচ্চাটা কেমন আবৃত্তি শিখেছে, কেমন নাচ শিখেছে, কেমন গান শিখেছে, কেমনভাবে সে সাংস্কৃতিক বিষয়ে দক্ষ হয়েছে, বিভিন্ন প্রতিযোগিতা আমরা আলপনা আঁকা থেকে শুরু করে বক্তব্য প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন রকমের সঙ্গীতের প্রতিযোগিতা আমরা রেখেছি। আজকের এইভাবে আমরা আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। আমি শুধু শেষে বলবো, আমরা মেলা কমিটির পক্ষ থেকে এই মেলায় যে সমস্ত মানুষ আমাদের সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন 20 দিন ধরে যে শিল্পীরা আমাদের এখানে বিনোদন করে গেছে, আপনাদের আনন্দ দিয়ে গেছে, যে সমস্ত মাইক আমাদের সোনালি মাইক সুন্দর সাউন্ড দিয়ে আমাদের মেলা শ্রীবৃদ্ধি করেছেন, তাকে আমাদের মেলা কমিটির থেকে ধন্যবাদ। এই ডেকোরেটর যে সুন্দর করে সাজিয়েছেন, সেই ডেকোরেটর আশীর্বাদ এবং রূপশ্রী ডেকোরেটর, তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। সমস্ত দোকানদার এবং বিভিন্ন রাইডিং যারা চড়ার জিনিস সেই দোলনা, তারাও এসে মেলা শ্রীবৃদ্ধি করেছে। সবাইকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং সাথে সাথে বলবো, আপনারা, আমরা মেলা করতে গিয়ে আমাদের কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে নেবেন এবং আগামী দিনে আমাদের সঙ্গে থাকুন। আমরা সমাজকে সুন্দর রাখার জন্য এই একটা আনন্দ বিনোদনের অনুষ্ঠান আমরা করছি। আপনারা আমাদের পাশে থাকলে আগামী দিনে এইভাবে আমরা চালিয়ে যাব। শুধু বলবো, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, কারণ অনেক মানুষ এখানে কম্বল নেবার জন্য, প্রতিবন্ধী মানুষরা গাড়ি নেওয়ার জন্য অপেক্ষা করছে। তাই আমি আমার সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ। বাচ্চাকে নিয়ে আমাদের অতিথিবৃন্দ ব্যাগ তুলে দেবে এবং তার আগে আমরা হুইল চেয়ারটা দেয়া হবে একজনকে আমাদের স্টেজে, তারপরে নিচে থেকে বাকি হুইল চেয়ার যারা পাবেন নেবেন এবং লাইনটা এমনভাবে নেবেন, এখানে মহিলারা এসে এখান থেকে চলে যাবে, কেউ সুশৃঙ্খলভাবে নেবেন কোনো।
আবার এদিকে।
এবং আমাদের মাননীয় লাইলা বিবি মহাশয়কে অনুরোধ করছি এই বাচ্চাগুলোর হাতে ব্যাগ তুলে দেওয়ার জন্য। এবং মাননীয় আনসার দপ্তরিকে বলছি কয়েকটা ব্যাগ তুলে দেওয়ার জন্য। অভিষেক দা, অভিষেক দা, ও কি বলে গেল আমি শুনতে পাইনি।
আরে দাও না, তুমি দাও না, দিয়ে দাও না।
যারা দাঁড়িয়ে আছেন, পুরস্কার নিয়ে আসার যে রাস্তা আর হুইল চেয়ার দেওয়ার যে রাস্তা, দয়া করে ওই রাস্তাটা ফাঁকা করবেন। ওই রাস্তা থেকে একটু সরে দাঁড়াবেন। আর বারবার বলছি, মেয়েরা মেয়েদের ব্যারিকেডে দাঁড়ান, ছেলেরা ছেলেদের ব্যারিকেডে।
রাখার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আপনারা যারা আমার সামনে আছেন সবাইকে 2025-এর নববর্ষের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমরা কৃষি ও স্বনির্ভর মেলা, এখানে আসতে পেরে খুব আনন্দিত। মঞ্চে আমরা পেয়েছি আমাদের এমএলএ সাহেব একটু বেরিয়ে গেলেন ওনার ব্যস্ততার কারণে, আছেন আমাদের ডায়মন্ড ওয়ানের সভাপতি উর্ময় গায়েন মহাশয়, আরও বিশিষ্ট, আমি নতুন এসেছি এখানে ওসি পারুলিয়া কোস্টাল হিসাবে, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমি সবাইকে এখনও চিনে উঠতে পারিনি।
ও মগরাহাটে ছিল দুদিন আগে।
বাট আমি এখানে এসে যেটা অনুভব করলাম, এর আগে আমি চাকরি পাওয়ার আগে এবং পরে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এইরকম মেলা আমি দেখিনি আমার লাইফে। এত জনগণের সমাবেশ এবং আপনারা সর্বোপরি যারা আছেন সামনে, আমি এসে থেকে দেখছি ধৈর্য ধরে তখন থেকে আপনারা সামনে আছেন, মানে সত্যি আমি অভিভূত। মেলার মধ্যে আমি হেঁটে এলাম, প্রচুর মানুষের মধ্যে উন্মাদনা, আনন্দ। অ্যাকচুয়ালি মেলা কি জন্য, সবাই এই জায়গাতে আমরা সবাই আসতে পেরে একে অপরের সঙ্গে মত বিনিময় এবং কিছু একটু খাওয়া দাওয়া, বা অনেক সময় মেলার মধ্যে অনেক পুরনো পুরনো দিনের বন্ধু বান্ধবদের সঙ্গে পরিচয় হয়ে যায়, এটাই আর কি। এইভাবেই আপনারা আনন্দ করুন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা এইভাবে আনন্দিত করুন। আমরা পুলিশ প্রশাসন এর সঙ্গে থাকুন, আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এরপর খ বিভাগ, দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সুপ্রিয় কাকু, সুপ্রিয় কাকুকে ভীষণভাবেই দরকার আমাদের এই মঞ্চে। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের এই মঞ্চে একটু চলে আসবেন। আমাদের ক বিভাগ অঙ্কন প্রতিযোগিতার প্রথম পুরস্কার সায়ন্তন হালদার। খুব জোরে একটা হাততালি হবে, এতগুলো মানুষ শুধু ব্যাগ নিলে হবে না, হাততালিটাও দিতে হবে খুব জোর। এবার আমি আমাদের একদম প্রথম দিনের প্রতিযোগিতা থেকে শুরু করছি। আমি একটু অনুরোধ করব।
এদিকে তাকাও, এদিকে।
এরপর গ বিভাগ অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমাদের মঞ্চের বাঁদিকে এসে আজিম স্যারের সাথে দেখা করুন। এবং দ্বিতীয় হয়েছে
হ্যাঁ,
তার বাবা পুরস্কার নিচ্ছে। আমি বলবো দ্বিতীয় পুরস্কারটা একটু ওনার হাতে তুলে জন্য প্রথম যে প্রথম আসেনি, দ্বিতীয়, আমার মনে হয় এটা প্রথম যাচ্ছে নাকি। তৃতীয় স্থান অধিকার করেছে অভিষেক ঝুলকি। তৃতীয় স্থান অধিকার করেছে অভিষেকের জন্য টুইঙ্কেল। এরপর আছে তৃতীয় হয়েছে Shilpashree Das, singing star karaoke প্রতিযোগিতার তৃতীয়। শিল্পাশ্রী দাস আমাদের সিঙ্গিং স্টার প্রতিযোগিতার তৃতীয়।
তৃতীয় দেবশ্রী পাল, তৃতীয় দেবশ্রী পাল।
সমাদৃতা হালদার। দ্বিতীয় হয়েছে অনুপ্রিয়া হাজরা। ঋতিকা মণ্ডল। এরপর ঘ বিভাগ সর্বসাধারণ, প্রথম হয়েছে কোয়েল মণ্ডল ঘ, এবং তৃতীয় প্রিন্সি অধিকারী, এবং তৃতীয় হয়েছে প্রিন্সির হয়ে প্রিন্সি অধিকারী হয়ে পুরস্কার নিচ্ছে প্রিন্সির বোন। এরপর আসছে স্বরচিত। আমি দেখেছি কিভাবে ওকে নিয়ে দৌড়াদৌড়ি। আমার মনে একটা বাচ্চা বড় হওয়ার পিছনে ভীষণভাবে এনাদের অবদান রয়েছে। সামনে পিসি, আমাদের অতীত আত্মা বিশ্বজিৎ দাও রয়েছে। সাউন্ড সিস্টেম পাচ্ছে অন্বেষা পুরকাইত। পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় রফিক মোল্লা। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। একটা অনুরোধ, আপনারা আপনাদের চেস্ট নাম্বার সঙ্গে করে অবশ্যই নিয়ে